তোমরা এই বছরের বাগদেবী অর্থাৎ শুভঙ্করী দেবী সরস্বতীকে দর্শন করেছো আগের ভিডিওতে। আজ তোমাদের সাথে শেয়ার করছি সরস্বতী পুজোর একটি ছোট্ট ব্লগ। আমরা এবার সরস্বতী পুজো করেছিলাম সোমবার তিন তারিখে, যেহেতু দুদিন পুজো পড়েছিল সেদিন সোমবার সকালে পুজো করেছিলাম। তাই আগের দিন রাত্রিবেলা সমস্ত কিছু আয়োজন এবং গুছিয়ে রাখার পর পরের দিন দেখো সমস্ত পুষ্পপত্র, দোয়াত, যা যা ফল, মিষ্টান্ন, রচনাহারি এবং মাকে সুন্দরভাবে সাদা ফুলে এবং হলুদ ফুলে শৃঙ্গার করে তোমাদের দর্শন করাচ্ছি। এরপর দেখো ইতিমধ্যেই পুরোহিত মশাই চলে এসেছে। পুরোহিত মশাই এসে ধীরে ধীরে মায়ের পুজো আরম্ভ করে ফেলেছে। ধীরে ধীরে মায়ের উদ্দেশ্যে মায়ের চরণে ঘটে পুষ্প নিবেদন করছে। এরপর তারপর থাকে পুষ্পাঞ্জলি এবং সবশেষে থাকে কিন্তু মায়ের আরতি। দেখো মায়ের মঙ্গল আরতি করে ফেলছে। মায়ের মঙ্গল আরতি করার পর কিন্তু ধীরে ধীরে কর্পূর আরতি করছে। এইভাবে কিন্তু আমাদের সরস্বতী পুজো হৈ হৈ করে কাটলো। তোমরা জানিও কেমন লাগলো আজকের ব্লগটি।